কিন্তু আমি বলছি যে যারা যাদের যে সরকারের অধীনে মুক্তিযুদ্ধ হয়েছে, যে রাজনৈতিক নেতৃত্বের অধীনে মুক্তিযুদ্ধ হয়েছে, যারা মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছেন, যারা মুক্তিযুদ্ধের পেছনে দীর্ঘ লড়াই সংগ্রাম করেছেন, তাদেরকে মুক্তিযোদ্ধা বলে কি আমরা ছোট করি? আর মুক্তিযোদ্ধা না বললে তাদের যে অবস্থান সেটা কি ছোট হয়ে যায়?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর জাহিদ যে কথাটি বলছিলেন যে বঙ্গবন্ধু কিংবা তাজউদ্দিন আহমেদকে যদি আপনি মুক্তিযোদ্ধা না বলেন তারা কি খাটো হয়? এটা তো আমাদের প্রশ্ন, তারা কি খাটো হন? বা সেই সময় ইতিহাস যাদের হাত দিয়ে রচিত হয়েছে, ইতিহাস যারা তৈরি করেছেন, বানিয়েছেন, ফর এক্সাম্পল বায়ান্নর ভাষা আন্দোলন, অলি আহাদকে কেউ স্মরণ করে না, তাই বলে কি অলি আহাদ খাটো হয়ে যায়?
নিশ্চয়ই না।
যেতে তো পারে না, তাই না? সো যারা ইতিহাস তৈরি করেন তাদেরকে আপনি রাজনৈতিক কারণে কখনো দেবতা বানাবেন, ঈশ্বর বানাবেন, আবার রাজনৈতিক ফায়দা যখন শেষ হবে না তখন তাদেরকে আপনি ইবলিস বা শয়তান বানিয়ে দিবেন। এটা বাংলাদেশের রাজনীতি। আমার দুঃখটা যে জায়গায়, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের রাজনৈতিক ব্যবহার আর বন্ধ হলো না নাজমুল ভাই। এই পনেরো বছর আমরা এক্স্যাক্টলি আমি ওই জায়গাটাতে আসছিলাম।
মানে অরাজনৈতিক সরকারও এই কাজটা করছে।
পনেরো বছর একটা রাজনৈতিক সরকার ছিল, সুতরাং সেই সরকারকে ক্রমাগত বয়ান তৈরি করতে হয়েছে। সেই সরকার ভোট ছাড়া ক্ষমতায় থাকবে, সেই থাকাটাকে ন্যায্যতা দিতে হয়তো তাকে অনেক বেশি ডিসইনফরমেশন, মিস ইনফরমেশনের সাহায্য নিতে হয়েছে। কোনো একটা হিস্টোরিক্যাল ইভেন্টকে যা ঘটেছে সেটার সঙ্গে যা ঘটে নাই সেটাকেও যুক্ত করতে হয়েছে। মুক্তিযোদ্ধার তালিকাতে নিজের দলের নেতা কর্মীদের নাম বাড়াতে গিয়ে ভুয়া তালিকা তৈরি করতে হয়েছে। সো পনেরো বছর ধরে মুক্তিযুদ্ধের এই অপব্যবহার, মুক্তিযুদ্ধকে নিয়ে নোংরা পলিটিক্যাল খেলা আমরা দেখেছি। এখন শুরু হয়েছে অরাজনৈতিক সরকার। আপনি আমাকে বলেন, এই অরাজনৈতিক সরকারের সময় যখন দেশ নানান কারণে অস্থির, অস্থিতিশীল, টালমাটাল, আপনি রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, একটা পরিস্থিতিও ইতিবাচক নয়, সেরকম একটি সময়ে আপনি কেন মুক্তিযুদ্ধ নিয়ে আবারও নতুন করে ময়দানে হাজির হলেন? আপনি যেটা করতে পারতেন সেটা হচ্ছে, এই সরকার না প্রচুর রিফর্মের কথা বলে, সংস্কারের কথা বলে, কিন্তু একটা জায়গায় নাজমুল ভাই, একটা জায়গায় আমি দেখলাম না এই সরকার সত্যি সত্যি সহি নিয়তে কোনো কিছু সংস্কার করেছে। ধরুন রাজনৈতিক সরকার যারা ছিল অতীতে, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তারা তাদের দলীয় নেতা কর্মীদের সুবিধা দেওয়ার জন্য মুক্তিযুদ্ধের তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করেছে। আমরা দেখেছি সম রেজাউল করিম, যিনি এক্স সরকারের মিনিস্টার ছিলেন, তিনি নয় বছর বয়সে মুক্তিযোদ্ধা করেছেন, সেই তালিকাতেও তার নাম গেছে। মানে বাটপাড়ির চূড়ান্ত। এই সরকার কি করতে পারতো? এই সরকার যেহেতু কোনো দলীয় সরকার না, সে একটা সহি শুদ্ধ তালিকা তৈরি করতে পারতো, অ্যাটলিস্ট চেষ্টা করতে পারতো, অ্যাটলিস্ট কাজটা শুরু করতে পারতো। যেহেতু কোনো দলের সাথে এই সরকারের কোনো অ্যালাইনমেন্ট নাই, কোনো দলের প্রতি তার কোনো কমিটমেন্ট নাই, কোনো দলের তার কাছে কোনো অযৌক্তিক অন্যায্য দাবি নাই এবং তিনি কোনো অন্যায্য দাবি শুনতে বাধ্যও নন। সুতরাং তার কাছ থেকে একটা সহি তালিকার অ্যাটলিস্ট সূচনাটা আমরা দেখতে আশা করেছিলাম।
আপনি কি কোনো রাজনৈতিক অবস্থান দেখেন না এই সরকারের?
আমি সেই জায়গায় আসছি, আপনি তো বলার আগে প্রশ্ন করে ফেলছেন, আমি এক্স্যাক্টলি ওই জায়গাতে আসছি। সো আমরা এইখানেও দেখলাম ঠিক রাজনৈতিক সরকার যা করে এই সরকারও সেই নোংরামিতে যুক্ত হলো। এক। দুই হলো, বাংলাদেশে আজকে আপনি এই নিউজটা পড়ছিলেন, আমি এটা এখানে নিয়ে আসছি because argument frame করতে হলে এই ঘটনাটা আমাকে আনতে হবে। ডয়চে ভেলের রিপোর্ট আমি এই মাত্র দেখছিলাম, আপনিও সেটি বললেন, করিডোর দেওয়ার কথা সরকার ইতিমধ্যে প্রস্তুতি নেওয়া শুরু করেছিল, এটার সঙ্গে জাতিসংঘ বলছে আমাদের কোনো সম্পর্ক নাই। সরকার এই যে প্রস্তুতি নেওয়া শুরু করেছে, কত মিথ্যাবাদী একটা সরকার হতে পারে তার প্রত্যেকটা উপদেষ্টা, এবং লাস্টলি গিয়ে তারা যে অবস্থান নিল সরকার, সেটা হচ্ছে না আমরা কোনো করিডোরের দিকে যাচ্ছি না, আমরা একটা হিউম্যান কি বলে চ্যানেল, একটা হিউম্যান চ্যানেল আমরা তৈরি করব।
প্যাসেজ,
সেটা কে বললেন? নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, এবং নিরাপত্তা উপদেষ্টার অধীনে তিন বাহিনী বাংলাদেশে কর্মরত। এই নিরাপত্তা উপদেষ্টা বললেন না এটা হিউম্যান চ্যানেল। আজকে জাতিসংঘ স্পষ্ট করে দিল এটা করিডোর ছিল এবং সরকার সেই প্রস্তুতি নিয়েছিল,
আবার বলছে জাতিসংঘ জড়িত ছিল,
আবার জাতিসংঘ জড়িত ছিল না। তিন, আপনি তিন নাম্বার, এই যে বাজেট মাত্র দিল, তাই না? এই সরকার আমরা আশা করেছিলাম বাজেটে একটা গুণগত পরিবর্তন আনবে, অর্থাৎ মানুষের লাইফের সঙ্গে সম্পৃক্ত যেই বিষয়গুলো, শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, বেকার সমস্যা, কর্মসংস্থান, বিনিয়োগের সমস্যা, এই জায়গাগুলো সরকার অ্যাড্রেস করবে এবং সেগুলোতে কি করে বরাদ্দ বাড়ানো যায় এবং সেই বরাদ্দ যথাযথ জায়গায় যাতে ব্যবহার হয় সেটা এনশিওর করা যায়, সেটা নিশ্চিত সরকার কাজ করবে। কারণ আমাদের রাজনৈতিক সরকারের ব্যাপারে সবসময়, বিশেষ করে গত পনেরো বছরে আমাদের ভীষণ কমপ্লেন ছিল, শিক্ষা খাতে বরাদ্দ জিডিপির ছয় পার্সেন্ট হওয়ার কথা, সেটা মাত্র আমাদের টু পার্সেন্টের মতো। স্বাস্থ্য খাতে বরাদ্দ ফাইভ পার্সেন্ট হওয়ার কথা, সেটা মাত্র পয়েন্ট সেভেন এইট বা সেভেন নাইন পার্সেন্ট, অর্থাৎ যা বরাদ্দ হওয়ার কথা সেটা অনেক কম। সামাজিক সুরক্ষা খাতে অনেক কিছু পেনশন, ভাতা, গ্র্যাচুইটি সবকিছু মিলিয়ে টিলিয়ে অনেক বড় অঙ্ক দেখানো হয়, কিন্তু একেবারে সত্যিকার অর্থে গরিব মানুষের হাতে পৌঁছায় তার দশ ভাগ বা বিশ ভাগের এক ভাগ। সেই জায়গাতে যদি পরিবর্তন সরকার আনতো, বৈষম্যটা দূর করতে পারতো, তাইলে আমরা বুঝতাম যে না, সরকার সত্যিকার অর্থে একটা পরিবর্তন বা একটা সংস্কারের দিকে যাচ্ছে।
মানে ওই বৈষম্যটা দূর করতে পারত।
আপনি আমাকে বলেন, সেই জায়গায় আমরা বাজেটে কি দেখলাম? বাজেটে দেখলাম ম্যাগসাইসাই পুরস্কার করমুক্ত করা হয়েছে, নোবেল পুরস্কার করমুক্ত করা হয়েছে। নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে, তাই না? এই সরকার নির্লজ্জতা, বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে। এবং আমরা না জাতিগতভাবে একটা আয়নার সামনে, আমার কাছে এটা মনে হয় যে আমরা একটা আয়নার সামনে দাঁড়িয়েছি। রাজনীতিবিদদের খামাখা গালি দিয়ে লাভ নাই, অরাজনৈতিক সরকার তো আসলো একই রকম লোভী, একই রকম দুর্নীতিগ্রস্ত, একই রকম মিথ্যাবাদী, একই রকম মানে, এবং রাজনৈতিক সরকার অন্তত মানে জিনিসপত্র ম্যানেজ করতে পারতো, law and order situation manage করতে পারতো, সাধারণ মানুষের জীবনযাত্রা আজকে যেই নাভিশ্বাস হয়েছে সেটা হতো না। এরা তো সেখানেও অদক্ষ, মিথ্যাবাদী, মানে লোভী, দুর্নীতিগ্রস্ত। দুর্নীতিগ্রস্ত বলছে এই কারণেই যে এখন আবিষ্কার হয়েছে নতুন তত্ত্ব, উপদেষ্টারা ফেরেশতা, পিএসরা ইবলিশ। কি ফানি কথা, তাই না? অথচ চিন্তা করে দেখেন, পিএস এর জন্য সুরঞ্জিত সেনগুপ্তকে কালো বিড়াল তকমা নিয়ে অত্যন্ত মানে মানে কি বলবো হিউমিলিয়েশনের মধ্যে তার জীবনের শেষ দিনগুলো তাকে পার করতে হয়েছে। তখন কিন্তু বাংলাদেশের জনগণ তাকে ক্ষমা করে নাই। আর আজকে এইসব উপদেষ্টা যাদের কোন রকম পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিছু নাই, এরা এক একজন শত শত কোটি টাকার পিএস কামায় ফেলতেছে। কতদিনে? দশ মাসে। হাসিনার তো পনেরো বছর সময় লাগছিল, পলিটিশিয়ানদের তো পনেরো বছর বিশ বছর লাগে এইরকম অর্থ কামাইতে। এই বাটপারদের তো তিন মাস, চার মাস, পাঁচ মাসে তারা কামায়।
তার মানে দুর্নীতিতে পলিটিশিয়ানরা কম দক্ষ
কম দক্ষ নয় পলিটিশিয়ানদের না, দিনের শেষে আমি আপনাকে বলি মানুষের কাছে ফিরতে হয়, ওই একটা ভয় তাদের থাকে। আজকে পারছি না, কালকে যাচ্ছি না, পরশু আমাকে যেতেই হবে। দেশ থেকে তো পলিটিক্যাল পার্টি বিলুপ্ত হয় না, দেশ থেকে তো পলিটিক্যাল পার্টি নাই হয়ে যায় না। সুতরাং তার অ্যাকাউন্টেবিলিটিটা কোথাও না কোথাও গিয়ে আরো অনেক বেটার ওয়ার্ক করে। আরেকটা বিষয়, এরা কিন্তু জনবিচ্ছিন্ন। এরা এখন আসছে বাংলাদেশে, দুদিন পর চলে যাবে আমেরিকা, চলে যাবে লন্ডন, চলে যাবে সিঙ্গাপুর। আপনি এদের টিকিও খুঁজে পাবেন না। কিন্তু আমাদের তো ভাই যাওয়ার জায়গা নাই।
না, পলিটিশিয়ানরা তো পালিয়ে যান, দেখলাম তো আমরা আবার ফিরে আসে।
পলিটিশিয়ানদের আবার ফিরে তো, এদের তো আর ফিরার দায় নাই, এদের তো আর ফিরার দায় নাই।
তার মানে রাজনীতিবিদদের যে দোষ নিয়ে আমরা সারা জীবন কথা বলি, এখন অরাজনীতিবিদদের একই অবস্থা দেখছি, তাহলে এটা কি আমাদের জাতিগত সমস্যা?
আমাদের জাতিগত সমস্যা। নাজমুল ভাই, আমি আজকে একদম মানে আমি যখন এই বাজেটটা দেখলাম, আমি যখন এই মুক্তিযুদ্ধের ইয়েটা দেখলাম, আপনি আমাকে বলেন এই যে নতুন নতুন ইস্যু তৈরি করা কেন, কি কারণে, আপনি কি চান?
মনোযোগ ওদিকে নিয়ে যাওয়া,
অ্যাবসলিউটলি। এই খেলাটা হাসিনা আমাদের সাথে পনেরো বছর খেলে নাই, আমরা কি এই খেলা জানি না? এই খেলা আমরা দেখি নাই? যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনি দ্বিতীয় দফা বৈঠক করছেন ঐক্যমতে আসবার জন্য, তাই না? এবং এই ঐক্যমত থেকে যে সভা হলো সেখান থেকে বেরিয়ে মাহমুদুর রহমান মান্না বললেন, ওনারা হাসেন সুন্দর করে, কথাও সুন্দর বলেন, কিন্তু কোনো কনক্লুশনে ওনারা পৌঁছান না। কারণ কনক্লুশনে পৌঁছলে কোনো প্রশ্নের জবাব দেয় না।
জবাবদিহি করে না, কোনো প্রশ্নের জবাব দেন না।
এবং তাদের কিছু ল্যাসপেন্সার আছে, হ্যাঁ, ওই ল্যাসপেন্সাররা অনলাইনে বট বাহিনী তৈরি করে। এবং বট বাহিনী, আমি আমার কথা বলছি না, সার্জিস কিছুদিন আগে মিটিং এ গিয়ে বলেছে কতগুলো ফেক আইডি খোলেন এবং সেই ফেক আইডি দিয়ে লোকাল লিডারদের মুখোশ উন্মোচন করেন।
সো ফেক আইডি তারা ব্যবহার করে, ফেক আইডি তারা খোলে, এবং আপনি দেখবেন একই রকম বানান ভুল, একই রকম বাক্য গঠনে ভুল, কারণ খুব শিক্ষিত লোকজন তো না, তো এদের নানান রকম ভুল ভ্রান্তি, কিন্তু একই কমেন্ট শত শত, ওই ভুল নেই, ওই ভুল বাক্য, ওই ভুল বানান, কিন্তু একই কথা। সো এগুলো কারা করে, কেন করে আমরা বুঝি। যেই দিন dr younus হাত মেলালেন ঈদের জামাতে এবং সকলের সমস্যারে বলল পাঁচ বছর পাঁচ বছর, ওনার পিআরের দৌড় বা ওনার পিআরের যে দক্ষতা, যেটা দিয়ে অনেকে কমপ্লেন করেন উনি নোবেলও নাকি পিআর দিয়েই পেয়েছেন, সো সেটার দক্ষতা আমরা ভালো মতো সবাই দেখলাম। তারপরে তো চলছেই গাড়ি, চলছেই গাড়ি যাত্রাবাড়ি।
আমরা।